আসসালামু আলাইকুম, Take Consultancy-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, মোখলেস ভাইয়ের কাতারের ভিসা করে দিলাম, মাত্র বিশ মিনিটে অ্যাপ্রুভেল চলে আসলো। এই হচ্ছে কাতারের ভিজিট ভিসা, মাত্র অল্প সময়ের ব্যবধানে ওনার ভিসা করে দিলাম। ভাইজান কি অবস্থা, ভালো আছেন? আপনার দেশের বাড়ি?
আলহামদুলিল্লাহ। ভৈরব।
ভৈরবের অনেক বড় নেতা বড় ভাই, আমরা ভিজিট ভিসা করে দিলাম। যদি কাহারও ভিসা লাগে কাতারে যাওয়ার জন্য, ভিজিট ভিসা, আপনার আকামা আছে, আপনি দুবাই আছেন, বাহরাইন আছেন, কিংবা কুয়েতে আছেন, ওমানে আছেন, সৌদি আরবে আছেন, আপনার আকামা ভ্যালিড আছে, পাসপোর্ট ভ্যালিড আছে, মাত্র অল্প কিছু সময়ের ভিতরে আপনার ভিজিট ভিসা করে দিতে পারবো মাত্র দুইশো রিয়ালের বিনিময়ে। যদি কাহারও লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজান কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার বলার এটা, ইনশাল্লাহ মানে এত দূরত্বে যে কাজ করবো আতিক ভাই আসলে মানে বিশ্বাস করার মতো না। আলহামদুলিল্লাহ মাত্র বিশ মিনিট আমার ভিসা করেছে কাতার। আতিক ভাইয়ের অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে, এবং আমাদের ভৈরবের সবাই মানে অনেকেই মানে তোমার ভক্ত আছে, বিশেষ করে আমার সাদিক।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। যদি কেউ ভিসা লাগে, ঈদের ছুটিতে ভিসা করতে চান তাহলে অবশ্যই ভিজিট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।